বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন করব হচ্ছে সপ্তম শ্রেণীর দুই পয়েন্ট তিনের পঁচিশ নম্বর অঙ্ক, সৃজনশীল অঙ্কটা। সৃজনশীল অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অবশ্যই এই অঙ্কটা পরীক্ষায় থাকবে। তাহলে আমি আগেই বলে রাখি, আমার আগের অঙ্কগুলোর ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যারা না করেছো, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক শেয়ার করবে। আচ্ছা, এখন আমরা করব হচ্ছে পঁচিশ নম্বরের সৃজনশীল অঙ্কটা। এখানে কি লেখা আছে আমরা আগে দেখি। তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। একটি গহনা করলো, তৈরি করলো। সে গহনা কি আছে? কিছু তামা আছে, দস্তা আছে, রূপা আছে। এই তিনটার মিশিয়ে একটি গহনা তৈরি করলো। আচ্ছা, ওই গহনায় তামা ও দস্তার অনুপাত আছে ওয়ান অনুপাত টু। আচ্ছা, দস্তা ও রূপার অনুপাত আছে থ্রি অনুপাত ফাইভ। গহনায় ওজন, গহনার ওজন নয় একশো নব্বই গ্রাম। গহনার ওজন কত? একশো নব্বই গ্রাম। তাহলে আমাদের বের করতে হবে হচ্ছে কি, তামা, দস্তা, রূপার অনুপাত নির্ণয় করো। কত কি করতে হবে? তামা, দস্তা, রূপার অনুপাত নির্ণয় করতে বলছে। আচ্ছা, খতে আছে গহনার তামা, দস্তা, রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করতে বলছে। আর তিন নম্বরে কি বলছে? ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। ঠিক আছে, তাহলে আমরা সমাধান শুরু করি। সমাধান প্রথমে বের করব আমরা ক নম্বরে তামা, তামা ও দস্তার অনুপাত কত দিয়ে আছে? ওয়ান অনুপাত টু। ঠিক আছে, আমরা একটু এরকম লিখলাম। তারপরে কি কি আছে? তারপরে আছে হলো দস্তা ও রূপার অনুপাত। আমরা একটু জায়গা ফাঁকা রেখে একটু নিচে লিখি একটু। তাহলে দস্তা, দস্তা ও রূপার অনুপাত কি আছে?
তিন অনুপাত পাঁচ আছে। তাহলে এটাকে আমাদের কি করতে হবে? দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে আছে তামা দস্তা আর এখানে আছে দস্তা রূপা। তাহলে এই অনুপাতেও দস্তা আছে, এই অনুপাতেও দস্তা আছে। তাহলে এই অনুপাতে দস্তা আছে কোনটা? অনুপাত দুই, আর এই অনুপাতে দস্তা আছে কোনটা? অনুপাত তিন। তাহলে আমাদের এখন নিয়ম হচ্ছে কি, এটারে আমরা ধারাবাহিক অনুপাতে আগে বার করতে হবে। কি অনুপাতে? ধারাবাহিক অনুপাতে এই করতে হবে। তা বার করতে হলে কি করতে হয়? এইটা এটা এক করতে হয়, এই দস্তা এই দস্তা এক করতে হবে। তাহলে এক করতে কি করতে হবে? এখানে যে এই অনুপাতে যে দস্তার অনুপাত দুই আছে, এই দুই দিয়ে এই অনুপাতটা গুণ করতে হবে। তাহলে এটা করতে পারি তিন গুণ এই দুই অনুপাত পাঁচ গুণ ওই দুই বা ছয় অনুপাত কত? দশ। আর এখানে আমরা কি করব? এখানে এই দস্তার অনুপাতটা দিয়ে এটারে গুণ করব। তাহলে কত হবে? এক অনুপাত তিন গুণ তিন, সরি দুই অনুপাত এই তিন গুণ তিন গুণ তিন সমান সমান কত হলো? এখানে আছে তিন অনুপাত, এখানে হচ্ছে ছয়। তাহলে কি একটা জিনিস খেয়াল করেছো, এইটা আর এটা তাহলে এক হয়ে গেছে দস্তা। অতএব আমরা কিন্তু অঙ্ক পেয়েছি। অতএব তামা, দস্তা ও রূপার অনুপাত অনুপাত সমান সমান তিন অনুপাত ছয় অনুপাত দশ। এখানে আমরা উত্তর লিখতে পারি। অতএব উত্তর তিন ছয় দশ। ঠিক আছে, আমাদের ক নাম্বার হয়ে গেছে। এখন আমরা করব খ নাম্বারে। খ নাম্বারে কি বলেছে? খ নাম্বারে বলেছে গহনার তামা, দস্তা, রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। ধরেন ধরে না হচ্ছে কি বলেছে? গহনার তামা, দস্তা, রূপার অনুপাত পৃথকভাবে নির্ণয় করতে বলছে। কিন্তু আমরা তো ক নাম্বারে কি অনুপাতগুলো পেয়ে গেছি। ক হতে পাই, ক হতে তামা, দস্তা ও রূপার অনুপাত সমান সমান তিন অনুপাত ছয় অনুপাত দশ। এবার অনুপাতের অনুপাতের যোগ ফল এভাবে লিখবো আমরা, অনুপাতগুলোর যোগফল লিখবো। যেহেতু গহনায় কি আছে, নয় গ্রাম ইয়ে আছে, ওজন আছে, তাহলে এই ওজনটা হচ্ছে সবার ভিতরে। তাহলে অনুপাতের যোগফল হচ্ছে কত? তিন যোগ ছয় যোগ দশ সমান সমান কত হয়? উনিশ হয় না? তাহলে কত হয়? উনিশ হয়। আচ্ছা, এই উনিশের ভিতরে উনিশের ভিতরে কি দশ তামা আছে, উনিশের তিন, দশটা আছে উনিশ ভাগের ছয় ভাগ, আর রূপা আছে উনিশ ভাগের দশ ভাগ। এটা তো বোঝা গেছে। তাহলে আমরা দেওয়া আছে, দেওয়া আছে গহনার ওজন একশো নব্বই গ্রাম। আচ্ছা, এবার অতএব তামার ওজন বা পরিমাণ, তামার ওজন তাহলে কত গ্রাম? এই একশো নব্বই এর এই যে উনিশের, এই উনিশের কয় ভাগ? তিন ভাগ, উনিশের তিন ভাগ। বা আমরা যদি কাটি, এটা কাটলে কি হবে? দশ হয়, এখানে দশ হয়, দশ হয়, তার মানে আবার তিন দশকে তিরিশ গ্রাম। কি ব্যাপার? অতএব দস্তার ওজন তাহলে কবে একইভাবে এর এই উনিশের কত? ছয় না? উনিশের ছয়, তাহলে এটা এটা কাটলে আবার দশ হয়, ছয় দশকে ষাট বা ষাট গ্রাম। ঠিক আছে, একইভাবে অতএব রূপার ওজন তাহলে কত হবে? একশো উনিশের একশো নব্বইয়ের উনিশের দশ, তাহলে এটা এটা কাটলে হয় কত? তার মানে একশো গ্রাম। ঠিক আছে,
তাহলে আমরা পেয়ে গেলাম না উত্তর তিরিশ গ্রাম, ষাট গ্রাম, নব্বই গ্রাম।
তাহলে আমরা পেয়ে গেছি না উত্তর তিরিশ গ্রাম, একশো নব্বই গ্রাম। অতএব আমরা এখানে লিখি, অতএব উত্তর অতএব নির্ণয় নির্ণয় সরি নির্ণয় তামার ওজন তিরিশ গ্রাম, ঠিক আছে, দস্তার ওজন ষাট গ্রাম পেয়েছি না, ষাট গ্রাম, আর রূপার ওজন একশো গ্রাম। এটা উত্তর। তার মানে এটা হচ্ছে ক্ষয়ের উত্তর আমরা পেয়েছি। তা আমরা কি পেয়েছি? ক পেয়েছি, খ পেয়েছি। আচ্ছা, এখন আমরা করব গ নম্বরে, কিন্তু সেটা হচ্ছে কি বলছে, গহন ওই গহনা কি পরিমাণ দস্তা মেশালে তামা দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। এই তামা দস্তার অনুপাত আমরা কত পেয়েছি? তিরিশ অনুপাত ষাট, তিরিশ অনুপাত ষাট। হ্যাঁ, মনে করি মনে করি গহনায় ক মানে ক, এই যে ক বুঝছো, ক পরিমাণ মান কি পরিমাণ কি বলছে দস্তা মিশালে, পরিমাণ দস্তা দস্তা মিশালে গহনাটিতে, হ্যাঁ দস্তা গহনাটিতে গহনাটিতে তামা দস্তার অনুপাত মিশালে তামা ও দস্তার অনুপাত হবে এক অনুপাত তিন। এবার প্রশ্ন মতে আমরা করি, প্রশ্ন মতে প্রশ্ন মতে কি করব? আচ্ছা, আমরা কিন্তু অঙ্কে পেয়েছি এখানে অনুপাত দেওয়া আছে কিন্তু এক অনুপাত দুই তামা দস্তার, ঠিক আছে, এই তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই, কিন্তু আমরা এখানে খ হতে পাইছি কি, ওই গহনায় তামা হচ্ছে তিরিশ গ্রাম আর দস্তা হচ্ছে ষাট গ্রাম। এটা তো বোঝা গেছে, তামা হচ্ছে তিরিশ গ্রাম আর দস্তা হচ্ছে ষাট গ্রাম। তাহলে প্রশ্ন মতে তিরিশ গ্রাম আমরা লিখি অনুপাত ষাট গ্রাম লিখি। তা ষাট গ্রামের সাথে কি মিশাইছে ও, মনে করি গহনায় ক পরিমাণ দস্তা মিশালে, তো দস্তা হচ্ছে ষাট গ্রাম, দস্তার সাথে মিশাইছে মিশাইছে ক গ্রাম, এটা সমান সমান এর অনুপাত কত হবে মিশাইলে, এর অনুপাত মিশাইলে হবে এক অনুপাত তিন, এটা হবে। তাহলে আমরা কি খ নম্বরে পেয়েছি গহনায় তামা আছে তিরিশ গ্রাম আর দস্তা আছে ষাট গ্রাম। তা ষাট গ্রামের সাথে ক পরিমাণ দস্তা মিশালে, ক পরিমাণ দস্তা মিশাইছি, তাহলে এটা হয়েছে। তাহলে বা উপরে তিরিশ চলে যাবে, আমরা এরকম করা করতে হয়, ষাট যোগ ক সমান সমান এক উপরে নিচে তিন বা কত, তাহলে এটা এটা গুণ করলে ষাট আর গুণ করে আর যোগ ক সমান সমান তিন তিরিশে নব্বই, আর গুণ করে ইহা আমরা লিখি আর গুণ করে, ঠিক আছে। বা এখানে কত হলো, ক সমান সমান, এবার ক সমান সমান এটা ওই পাশে চলে যাবে নব্বই বিয়োগ, এই পাশে যখন যাবে তখন বিয়োগ হয়ে যাবে ষাট, বা ক সমান সমান কত থাকে বিয়োগ করলে তিরিশ গ্রাম। তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গিয়েছে, আমাদের অঙ্কটা হয়েছে গহনায়। এবার আমরা কি করতে পারি, উত্তর আমাদের হয়ে গেছে। অতএব ওই গহ মানে যেহেতু ক সমান সমান আমরা মান ধরেছি কি গহনায় ক পরিমাণ দস্তা মিশালে, তারপরে ক এর মান পেয়ে গেছি তিরিশ গ্রাম, ক এর মান পেয়ে গেছি কত তিরিশ গ্রাম। তাহলে আমরা লিখতে পারি ওই গহনায় তিরিশ গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে এক অনুপাত তিন। উত্তর হয়ে গেল বন্ধুরা, আমরা অঙ্কটা সমাধান করে ফেলেছি। ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবে। আমরা পরবর্তীতে।